হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন বছরের প্রথম দিনে হাজব্যান্ড আমাকে ভালোবেসে লাল গোলাপ নিয়ে আসছিল, সাথে আমার পছন্দের খাবার সন্দেশ নিয়ে আসছিল সে আমার জন্য। আর এইদিকে আমি বাসায় তার জন্য সবজি খিচুড়ি রান্না করতেছিলাম। এখানে আমি ফ্রাই প্যানে সবজিটা কষেই নিয়েছিলাম। শীতকালীন বিভিন্ন সবজি এখানে আমি কেটে ফ্রাই প্যানে কষিয়ে নিচ্ছিলাম। পরবর্তীতে খিচুড়িটা রাইস কুকারে অ্যাড করে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড যেহেতু সবজি খিচুড়ি পছন্দ করে, তাই আজকে তার জন্য সেটাই রান্না করেছিলাম। তারপর তাকে পরিবেশন করেছি একটা প্লেটে নিয়ে। খিচুড়িটা খেতে বেশ সুস্বাদু হয়েছিল অবশ্য। তারপর আমরা আবার ওই আমার হাজব্যান্ডের দেওয়া ফুলটা নিয়ে এখানে আমরা একটু ছবি উঠাচ্ছিলাম, ঢং করতেছিলাম আর হ্যাপি নিউ ইয়ার নিয়ে একটু হাসাহাসি করতেছিলাম এখানে আমরা। ব্যস্ততার কারণে আমরা বাইরে যেতে পারিনি, দিনটি উদযাপন করতে পারিনি তেমনভাবে। তবে বাসায় আমাকে ফুল আর মিষ্টি নিয়ে এসে দিয়েছিল, এটাই আর কি। তারপরে ছবি তোলা শেষ করে দেন আমরা নতুন বছর নিয়ে প্ল্যানিং করি কিভাবে কাটবে সময়গুলো। So thank you for watching my video.